সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো দেখতে পাচ্ছেন আমি কিছু মুরগি পালন করছি, এর আগেও দেখাইছি, ছোট ছোট বাচ্চা কিনছিলাম, সেগুলো আলহামদুলিল্লাহ বড় হয়ে গেছে মাশাআল্লাহ। তো আমি এখন ওখানে যে দাঁড়াইছি, এখন বসবো, দেখেন সব মুরগিগুলো আমার কাছে দৌড়ায় আসবে। এরকম আমি কোথাও গেলে বা আমি কোথাও দাঁড়াইলে ওরাও পিছে পিছে দৌড়ায় যায়, সেখানে বসে মানে অভ্যাস হয়ে গেছে যে লালন পালন করে তার কাছেই তো যায় পশু পাখিগুলো আদর নিতে, তাই না? তো আমি ওখানে যে বসছি, ওদের ডাকলাম আর আসলো। তো এখন বিকেল হয়ে গেছে, তো খাইতে দিব জন্য ওইরকম ইয়ে করলাম। ওরা পেট ভরা থাকলেও মুরগি পিছে পিছে ঘুরে, আবার না থাকলেও কেমন পিছে পিছে ঘুরে। ও ঠিক আছে, তো আমি এখানে গমের গুঁড়া, ধানের গুঁড়া এবং ভাত, কিছু বেঁচে যাওয়া ভাত দিয়ে গুঁড়া মাখাই দিচ্ছি। ওদের আর মাখানোটা ইয়া হচ্ছে না, মানে কথায় আছে না, মুরব্বীরা বলে না, রাদাস হয় আর বারাস হয় না, তো ওদের হয়েছে তাই, যে মাখাচ্ছি, সব রেডি করছি, মাখানোটাই ওদের আর সহ্য হচ্ছে না, কখন খাবে কি করবে। তো আমি দিনের বেলায় এই খাঁচার মধ্যে রেখে দিই, যেহেতু বিড়াল আছে, বিড়াল বড় মুরগি ধরে নিয়ে যায়। একটা মেবি 800-900 গ্রাম করে হইছে, ওজন দিয়েছিলাম। তো এদিকে আবার ওখান থেকে কিছু ভুসি মাখানো নিয়ে এসে, এগুলা দেশি বাচ্চা, দেশি মুরগির বাচ্চা এখানে আছে 12টা বাচ্চা। আর ওই যে মা, ওদের আবার কিছু খাবার দিলাম, ওরাও খাচ্ছে। খাবারের জন্য কি হুটোপাটা লাগাই দিছে দেখছেন। তো ওখানে ওদের খাবার দিয়ে গাছে কিছু সিম হয়েছে, তো উঠাচ্ছি। রান্না বান্না তো করতে হবে, সিম উঠায় মাছ দিয়ে রান্না করতে হবে, এই জন্য কিছু সিম উঠাই নিলাম। এই গাছটা আমার মেজো কাকা লাগাইছে, আর মাচাটাও আমার মেজো কাকা দিছে। যখন দিছে মাচাটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। মাশাআল্লাহ দেখেন বাড়ির সবজি অনেক সুন্দর, তাই না? তো আমি বাগানে, তারপরে আমি বাগানে চলে আসলাম। বাগানে এসে কিছু ধনে পাতা উঠাবো, আর আমার দাদি শাক উঠাচ্ছে। তো আমারে বললো যে তাহলে তুমি ধনে পাতা উঠাও। তো আমি রীতিমতো ধনে পাতা উঠাচ্ছি। ওঠানোর পরে এখন আমি হচ্ছে গাছে পানি দিব। তো এখানে গাছে পানি দেওয়ার আগে একটা কথা বলি, কিছুদিন 4-5 মাস আগে আমাদের এখানে পুরো ঘাসের জঙ্গল হয়েছিল। যেহেতু বৃষ্টির দিনে আমরা যাই নাই, সেহেতু এখানে জঙ্গল হয়েছিল। তো আমরা পরিষ্কার করে গাছ লাগানোর উদ্যোগ নিই যে এখন তো পানি কমে যাচ্ছে, মানে শুকায় যাচ্ছে, শুকনার দিন আসতেছে, তাহলে আমরা মানে সবজি গাছ লাগাবো। তো এই কথা যেই কথা সেই কাজ করতে, তো এদিক দিয়ে একটা রোড আছে চিকন গলির মতো, এই পাশ দিয়ে, জায়গার পাশ দিয়ে। তো এখান দিয়ে মানুষ যায় আর বলে এই ঘাস কি পরিষ্কার করা সম্ভব? তাদেরকে বলতেছি দেখেন ঘাস পরিষ্কার করছি এবং সবজি গাছও লাগাইছি আলহামদুলিল্লাহ। দেখেন পেঁয়াজ লাগাইছি, পেঁয়াজেও আমি পানি দিচ্ছি। তো পেঁয়াজ গাছগুলো বেশ এক সাইডে বড় হয়েছে, এক সাইডে বড় হয় নাই, কেমন যেন মনে হয় সারের কম হয়েছে।
আর এখানে তো ওই যে লাউ গাছ লাগাইছি। তো এদিকে আমার লাউ গাছ লাগিয়েছি, এই যে দেখেন কি সুন্দর টমেটো গাছ হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন এক ঝোপায় কত কত টমেটো ধরছে। রমজান মাসে ইনশাল্লাহ পাকবে, রমজান মাসে আমরা খেতে পারবো। আর এদিকে বেগুন গাছ, ছোট ছোট বেগুন গাছে বেগুন আসছে, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেই শান্তি লাগে। এখন আমার ওই মানুষটাকে বলতে ইচ্ছা করে যে মানুষটা বলছিল যে ঘাস কি পরিষ্কার করা সম্ভব, এটা অসম্ভব কাজ। তো দেখেন সম্ভব মানে অসম্ভবকে সম্ভব করেছি। আর কি সুন্দর সবজি হয়েছে, দেখেন এখন কেমন লাগে। আর আপনারকে ইনভাইট থাকলো, আপনি আসবেন দেখতে আমাদের বাগানটা। আর দেখে আমাদের জায়গা যেহেতু পড়েছিল তাই আমরা সবজি গাছ লাগিয়েছি। যে লাউ হয়েছে দেখেন, খাওয়ার মতো হয়ে গেছে মাশাল্লাহ। আর আমার এগুলা গাছ গাছালি লাগাইতে ভালোই লাগে, খারাপ লাগে না। এগুলো একটা আলাদা একটা শান্তির জায়গা। তো দেন এগুলো ভিডিও করতেছিলাম, তারপরে দেখি যে বেজি আসছিল। আমাদের এদিকে তো বেজি বিড়াল অনেক, তো বেজি এসে আবার গাছের গোড়ায় খুঁড়ে খুঁড়ে রেখে যায়। কিছু আলু লাগানো হয়েছিল এখানে, কিছু আলু আবার উঠায় উঠায় রেখে গেছে বেজি, গাছের গোড়ায় খুঁড়ে খুঁড়ে রেখে গেছে। আমি আবার ওগুলা উঠাচ্ছিলাম যে তাহলে আলুগুলো উঠাই ফেলি, শুধু শুধু প্রতিদিন এরকম বেজি উঠাচ্ছে। তাই আলহামদুলিল্লাহ যেগুলো আলু উঠাইছি বেশ সুন্দর অনেকগুলাই আলু হয়েছে। আর আপনারা যারা হচ্ছে কৃষিকাজ বা আমার ভিডিও দেখতে পছন্দ করেন, আমার কাজগুলো দেখতে পছন্দ করেন, তারা আমাকে ফলো দিবেন এবং আমাদের ভিডিও শেয়ার করবেন আর বেশি বেশি কমেন্ট করবেন। দেখেন আরও আলু উঠাচ্ছি, আসলে অনেকগুলাই আলু হয়েছে। তো আজকের ভিডিও এখানেই শেষ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।